নমস্কার, আমি বনশ্রী। আমার Shreer rannaghar-এ আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। ভিডিওটি পুরো দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার সমস্ত রেসিপি আপনার কাছে পৌঁছে যায় আর আপনি আপনার নিজস্ব সময় মতো সেটি দেখে নিতে পারেন। চলুন দেখে নিই আজকের রেসিপিটি।
আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি ঘরে থাকা একদম কম উপকরণে অতি সহজেই তৈরি করে নেওয়া যাবে এরকম একটি মুখরোচক স্ন্যাক্স রেসিপি। আমাদের প্রত্যেকের বাড়িতে যেরকম নর্মাল চায়ের কাপগুলো থাকে, আমি এই কাপ মেপেই দেখাচ্ছি। এই কাপের সমান পরিমাণ আমি চিঁড়ে নিচ্ছি। এক প্রথমে এক কাপ আর তারপর হাফ কাপ, মানে মোট দেড় কাপ চিঁড়ে নিলাম। একটু অল্প অল্প জল দিয়ে আমি চিঁড়েটাকে আলতো করে ভিজিয়ে নেব। মানে এটাকে এমনভাবে জলটা দেবো, ওই জন্য একেবারে দিলাম না, আস্তে আস্তে জলটা দেবেন, মানে একদম চিঁড়ে ভিজেও যাবে অথচ নরম হবে না, আর যখন ফুলে উঠবে চিঁড়েটা একদম সমান সমান হয়ে যাবে। যাতে আমি যখন দশ মিনিট পর এইভাবে রেখে দেবো চিঁড়েটাকে, এখানে আমি এই মোটা চিঁড়েটা নেবেন, মানে কোনো রকম মিহি বা পাতলা চিঁড়েটা নেবেন না। আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম দশ মিনিট, দেখুন ফিরে এসেছি দশ মিনিট পরে। জলটা এমনভাবে দিয়েছিলাম যে একদম সমান সমান হয়েছে, কোনো রকম এক্সট্রা জল হয়নি, ঝরঝরে চিঁড়ে হয়েছে। এই পরিমাণটা কিন্তু মাথায় রাখবেন। দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, এক চামচ কাঁচা লঙ্কা বাটা আর কিছু পেঁয়াজ কুচোনো। আর এখানে আমি একটা ডিমকে ফেটিয়ে রাখলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। আর দিয়ে দিলাম এক চামচ মতো গরম মশলার গুঁড়ো, এটা কিন্তু আমার মশলার চামচ মেপেই আমি দিলাম। আর দিয়ে দিলাম এক চামচ আমচুর পাউডার। যদি আপনাদের কাছে আমচুর পাউডার না থাকে আপনারা চাট মশলারও ইউজ করতে পারেন। এবারে এটাকে আমি আলতো হাতে একটু প্রথমে মিশিয়ে নিলাম। নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম, আমি একটু বেশি পরিমাণেই দিলাম ধনে পাতা কুচি। আপনারা চাইলে ধনে পাতাটা স্কিপও করতে পারেন, আর চাইলে কমও দিতে পারেন। এবার যে ডিমটা আমি ফেটিয়ে রেখেছিলাম ওই ডিমটা থেকে একটু অল্প পরিমাণে দেব, যদি লাগে আমি পরে আবার দেব, কিন্তু আগে প্রথমে অল্পই একটু দিলাম, মানে অর্ধেকের একটু বেশি দিয়েছি। এবারে আমি এটাকে চামচ দিয়ে একটু মাখাবার চেষ্টা করলাম। তো এবার হালকা করে মাখিয়ে নিয়েছি। এবার দিয়ে দিল মোট প্রথমে এক চামচ দিলাম, তারপরে আরও আমি হাফ চামচের মতো ময়দা দিলাম। এই ময়দাটা দিয়েও আমি চামচ দিয়ে হালকা হাতে একটু মিশিয়ে নিচ্ছি প্রথমে। এবার একটু বেশ শক্ত করে চেপে চেপে হাত দিয়ে মিশিয়ে নিলাম। এবার আমি এগুলোকে কয়েকটা ভাগে ভাগ করে নিয়েছি। হাতে একটু এক পলা মতো সর্ষের তেল নিয়ে নিলাম, নিয়ে হাতটাতে মাখিয়ে নিয়ে এবারে এগুলোকে ছোট ছোট বলের আকার দিয়ে দিচ্ছি। যদি হাতে তেলটা না মাখিয়ে নিই তাহলে কিন্তু একটু হাতে ধরে যাওয়ার ভয় থাকে এবং বলটা পাকাতে টাইমটা বেশি লাগাবে। আর আমার এতে কাজটা একটু ফাস্ট হলো। এখানে আমি গ্যাসে একটা আপ্পাম প্যান বসিয়ে দিচ্ছি। এই আপ্পে প্যানে কিন্তু তেল খুব কম লাগে, এতই কম তেল লাগে যে আমি এক ফোঁটা করে তেল দিয়েছি, দিয়ে একদম লো ফ্লেমে রেখে আমি চিঁড়ের বলগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি সাত মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। সাত মিনিট পরে ফিরে এলাম। এবারে ওপরে আমি আর এক ফোঁটা করে দিয়ে দিচ্ছি, মানে প্রথমে এক ফোঁটা দিয়েছিলাম, আবার এখন আমি এক ফোঁটা করে তেল দিচ্ছি। মানে একদম লেস অয়েলে এটা কুক হয়ে যায়, ভীষণ স্বাস্থ্যকরভাবে রান্না হয়। আর এই একটা ছোট কাঠের স্প্যাচুলা দিয়ে আস্তে আস্তে একটু খালি উল্টে দেব, দিলে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটা খুব ভালোভাবে কুক হয়ে যাবে। আর আপনাদের কাছে যদি আপ্পে প্যান না থাকে তাহলে কোনো ব্যাপার নয়, আপনারা যে জেনারেল যে ননস্টিক ফ্রাইং প্যানগুলো থাকে তাতেও কিন্তু একদম তেল ব্রাশ করে এগুলোকে একটু চ্যাপটা চ্যাপটা আকার দিয়ে যেরকম চপ বা কাবাব হয় সেইভাবে স্যালো ফ্রাই করে নিতে পারেন, তাতেও কিন্তু কোনো অসুবিধে নেই, সুন্দর ভাজা হবে। আর যদি কারুর মনে হয় যে আপনারা ছাঁকা তেলে খাবেন তাহলে এগুলোকে কিন্তু ডুবো তেলেও ডিপ ফ্রাই করে নিতে পারেন। আমি আর একবার চাপা দিয়ে ফিরে এলাম আবার পাঁচ মিনিটের জন্য। দেখুন একটা পাশকে সুন্দর গোল্ডেন হয়ে গেছে, আবার আর একটা পাশও করে দিচ্ছি। এই আপ্পে পানের সুবিধা হলো একদম লেস অয়েলে যে এত সুন্দরভাবে ভাজা হচ্ছে, যখন আপনি ডিপ ফ্রাই করে খাবেন আর এটাও যদি পাশে খান পুরো বুঝতেই পারবেন না যে কোনটা ডিপ ফ্রাই হয়েছে আর কোনটা এমনি হয়েছে। এইটুকু তফাৎ বুঝতে পারবেন যে তাতে তেলের ভাবটা বেশি আর এতে তেলের ভাবটা কম। আমি আর এক ফোঁটা করে তেল দিলাম, অতএব একটা এই বল ভাজতে আমার মোট তেল লাগছে তিন ফোঁটা করে। আমি আবারও পাঁচ মিনিটের জন্য একটু চাপা দিয়ে দিচ্ছি। একদম গোল্ডেন ব্রাউন হয়ে যাচ্ছে ধীরে ধীরে। একটু দু মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট করে চাপা দিয়ে দিয়ে যদি উল্টে পাল্টে করা হয় তাহলে কিন্তু অসম্ভব ভালো হয়। আর এটা কিন্তু আপনারা এই প্রসেসটা ফ্রাইং প্যানে, এমনি যাদের জেনারেল ফ্রাইং প্যান আছে তাতেও আপনারা করতে পারেন। একদম হাতে করে খালি বলের জায়গায় চ্যাপটা করে নেবেন। হাতে করে চ্যাপটা করে নিলেই কিন্তু অল্প তেল ব্রাশ করে দিয়ে চাপা দিয়ে দিয়ে কুক করলে এভাবেই ভাজা হয়ে যাবে। দেখুন আমার কি সুন্দর ভাজা হয়েছে, একদম ডিপ ফ্রাই করিনি। আওয়াজ শুনেই বুঝতে পারছেন যে কতটা মচমচে আর টেস্টি হবে এটা। একদম খেলে তবে বুঝতে পারবেন যে এটা ডিপ ফ্রাই হয়নি। এবারে আমি এটাকে একটু সার্ভ করে নিয়েছি। সন্ধেবেলা এমনি টিফিনে স্ন্যাক্সের সঙ্গে, স্ন্যাক্স হিসেবে বা চায়ের সঙ্গে, বা যারা মুড়ি খান মুড়ির সঙ্গেও আপনারা এটা খেতে পারেন। এছাড়া দুপুরে বা রাতে যারা ভাত খান সে ভাতের সঙ্গে আর গরম গরম ভাত, ডাল আর এটাও কিন্তু দিয়ে ভেজ কাবাব দিয়েও কিন্তু ভালোই দুপুর বা রাতের খাবারও আপনারা খেতে পারেন।
বাড়িতে কোনো অতিথি এলে চটজলদি এটা স্ন্যাক্স হিসেবে সার্ভ করতে পারেন। ছোট থেকে বড় প্রত্যেকের খুব ভালো লাগবে। বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করবেন, বাড়ির আশা করি আপনি প্রশংসা পাবেন। আজ এ পর্যন্তই, আবার আসবো অন্য একটি রেসিপি নিয়ে। ধন্যবাদ।